পূর্বস্থলী 1 ব্লকের বড় কোবলা গ্রামে এবছরের দুর্গাপুজো যেন নতুন করে প্রাণ পেল। সাধারণত মাটি, খড়, রঙের ছোঁয়ায় তৈরি হয় মা দুর্গা, কিন্তু শিল্পী রাজু বাগ এবার ভেঙে দিলেন সেই প্রচলিত ধারা। রিসাইকেল উপকরণে তৈরি করে ফেললেন দুর্গা প্রতিমা। ফেলে দেওয়া নাটবল্টু, জিআই তার, মরচে ধরা পেরেক, কাঠ, লোহার জালি, এইসব অব্যবহৃত জিনিসের মধ্যেই রাজু খুঁজে পেলেন শিল্পের প্রাণ। তার সৃজনশীলতায় এইসব জঞ্জাল যেন নতুন জীবন পেল। প্রতিমার মুখ অবয়ব, অসুর বধের ভঙ্গি, সবটাই যেন এক গভীর বার্তা দিচ্ছে, আবর্জনা নয়, সঠিক ব্যবহার করলে সেটাও হতে পারে শিল্পের অমূল্য সম্পদ। রাজুর কাজ ছাড়িয়ে গেল সীমানা। এই অভিনব প্রতিমা এবার পাড়ি দেবে হায়দ্রাবাদে। সোশ্যাল মিডিয়ায় রাজুর কাজ দেখে হায়দ্রাবাদে এক মহিলার অর্ডারে গত 2 সপ্তাহ ধরে রাত দিন পরিশ্রম করেছে রাজু ও তার সাথীরা। একটা বড় সামাজিক বার্তা। রাজু বলছেন, আমি চাই সমাজ বুঝুক, পরিবেশ বান্ধব চিন্তা, পুনর্ব্যবহারযোগ্য উপকরণ দিয়েও শিল্প সৃষ্টি করা যায়। এইটাই আজকের দিনের সবচেয়ে জরুরি বার্তা। রাজুর এই উদ্যোগ শুধু শিল্প নয়, এটা একটা নতুন আশা, নতুন চিন্তা, নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া এক সামাজিক শিক্ষা। স্থানীয় যুবক ছাত্ররা তার সাথে কাজ করে শিখছে নিজেকে স্বাবলম্বী করতে। এ যেন একসাথে শিল্প, শিক্ষা আর সমাজকে বাঁচিয়ে রাখার এক অনন্য উদাহরণ।
এবছর আমরা দুর্গা বানিয়েছি, দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ, এগুলো বানিয়েছি আমরা recycle scrap metal থেকে বানিয়েছি। ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি।
আচ্ছা, এর আগেও কি এরকম দুর্গা ছাড়াও অন্যান্য কিছু বানিয়েছেন?
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছেই, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিমালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই। আরো বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই। হায়দ্রাবাদে যাবে এটা।
আচ্ছা, কিভাবে মানে সেটার মার্কেটিং করেন আপনি?
কিছু অনলাইন মার্কেট, আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে, কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নেয়, কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয়, তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং করে।
আচ্ছা, বলছি কি এই দুর্গা প্রতিমা ছাড়াও আর কি দুর্গা বানিয়েছেন?
হ্যাঁ, রিসেন্টলি লাস্ট 2-3 মাস আগে একটা দুর্গা বানিয়েছে, সেটা 9 ফুট হাইট, সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোনারের বাড়িতে গেছে।
আচ্ছা, হচ্ছে কি এছাড়াও কি দুর্গার মোমেন্টো বানাচ্ছেন?
হ্যাঁ, দুর্গা এবছর দুর্গা মোমেন্টো 50 পিস দুর্গার মোমেন্টো আমরা বানাচ্ছি।
আচ্ছা, সেগুলো কোথায় যাচ্ছে?
সেগুলো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, বাইরেও যাবে সব।
আচ্ছা, দুর্গা প্রতিমা ছাড়াও এই ফেলে দেওয়া এই যে উপকরণ দিয়ে কি কি বানাচ্ছেন আপনি?
দুর্গা, আমরা সরস্বতী বানিয়েছি 7 ফুটের, তারপরে আমরা 9 ফুটের দুর্গা বানিয়েছি। আমাদের বিভিন্ন রকমের চৈতন্য মহাপ্রভুর যিশু বানিয়েছি, আমাদের বিলের বক, এমনি খাল বিলের শালুক ফুল, শালুক ফুলের পাতা, এই সমস্ত জিনিসগুলো interior decorative items, হ্যাঁ, ওয়াল প্যানেলিং আইটেমস, এই জিনিসগুলো আমরা বানাই।
Bureau report, ARANG NEWS, Nadia.